আসুন এখন আলোচনা করবো কুইন অফ হার্ব, খাবারের রাজা নিয়ে আলোচনা করছি। রানী দরকার আছে না?
Yes.
আসুন রানীটাকে একটু দেখে আসি। The spirulina, এই নামটা আমরা অনেকে শুনি নেই, না শুনো না স্বাভাবিক, কারণ অনেক আগে তো দিয়েছেন, আসেনি, আজকে আসছে, আজকে থেকে জানলাম, ঠিক না?
Yes.
স্পিরুলিনাকে বলা হয় the queen of herb multivitamin. কেন বলা হয় দেখেন, what is spirulina? Spirulina কি? এটা একটা সামুদ্রিক শৈবাল। দেখি, সামুদ্রিক শৈবাল, সাগরের তলদেশে এটা উৎপত্তি হয় বেশিরভাগ। আসুন, এই স্পিরুলিনার ভিতরে কি আছে? প্রোটিন আছে, স্পিরুলিনার ভিতরে ক্যালসিয়াম আছে, আয়রন আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, জিঙ্ক আছে, ভিটামিন A to Z অনেক উপাদান আছে, আছে কি না?
Yes.
মাল্টিভিটামিন কেন বলা বুঝতেছেন?
Yes.
আমরা আমাদের খাবারে মরা মুরগি, ফ্রিজের মাছ আর কেমিক্যালওয়ালা সবজি আর কেমিক্যালওয়ালা ফল মশলা আমরা কি খাই বলেন? ন্যাচারাল কিছু আছে?
9.
তাহলে বেঁচে থাকার জন্য খাই ঠিক হয়, কিন্তু ভিটামিন না থাকার কারণে দুর্বল হয়ে যায়, ঠিক কি না?
Yes. Yes.
স্পিরুলিনা হচ্ছে মাল্টিভিটামিন। আপনি প্রতিদিন খাবার খাচ্ছেন, এক চামচ একটা মাশরুম খাবেন, শরীর ক্লিন থাকার জন্য, ফিট থাকার জন্য, সাথে দুইটা তিনটা চারটে মাছটা আপনি স্পিরুলিনা খাবেন, আপনি ক্যান্ডি খাবেন, ভিটামিন খাবেন, আপনার শরীরে ভিটামিন ঘাটতি পূরণ হয়ে যাবে। এই স্পিরুলিনাকে কি বলছে? The most complete and balance nutrition super food on the earth. এই পৃথিবীর বুকে খেয়াল করেন, পৃথিবীর বুকে মোস্ট কমপ্লিট ব্যালেন্স, একটা পরিপূর্ণ খাবার এন্ড নিউট্রিশিয়াস সুপার ফুড, ভিটামিনে ভরপুর একটি সুপার খাবার এই spirulina, according to the medical science. চিকিৎসা বিজ্ঞান বলতেছে কে? চিকিৎসা বিজ্ঞান, the World Health Organization and United Nation, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জাতিসংঘ এবং চিকিৎসা বিজ্ঞান বলতেছে স্পিরুলিনা হচ্ছে most complete food and super nutrition food on the earth, nutrition super food on the earth. বিষয় বুঝতেছেন?
Yes.
অর্থাৎ আপনার আমরা অসুস্থ মেডিকেল যাই না, Doctor শোনেন তো, ডক্টর বলতেছে, মেডিকেল সায়েন্সের বলতেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যে সংস্থা সারা পৃথিবী নিয়ে রিসার্চ করে, সারা পৃথিবীর স্বাস্থ্য নিয়ে গবেষণা করে, এবং বর্তমান জাতিসংঘ, আপনারা জানেন না জাতিসংঘ?
Yes. Yes.
So এরা বলতেছে স্পিরুলিনা হচ্ছে মোস্ট কমপ্লিট ফুড। ভাই আমাদের খাওয়ার দরকার আছে কিনা?
Yes.
বেঁচে থাকার জন্য দরকার আছে কিনা?
Yes.
আসুন এই স্পিরুলিনা খেয়াল করেন, National Aeronautic Space Administration, NASA, নাসাকে যারা মঙ্গলের অভিযান চালায়, সাঁতার দেশে অভিযান চালায়, ঠিক কিনা? এই সংস্থা বলতেছে scientist from NASA tested and found that, NASA বিজ্ঞানীরা এটাকে কি পরীক্ষা করছে এবং তারা পাইছে 1 কেজি স্পিরুলিনার ভিতরে নিউট্রিশনাল ইকুয়াল টু 1000 কেজি অ্যাসোরেড ভেজিটেবল, অর্থাৎ 1 কেজি স্পিরুলিনার ভিতরে 1000 KG natural fruits and vegetable যে পাওয়ার, যে শক্তি, 1 কেজি স্পিরুলিনার ভিতরে সেটা বিদ্যমান।
মাশাআল্লাহ।
এখন বলেন, আপনার পক্ষে আমার পক্ষে 1000 কেজি শাকসবজি খাওয়া সম্ভব?
না।
বা ডেইলি 1 কেজি খেলেও বছরে 365 কেজি খাবেন।
ঠিক।
ঠিক না? তাহলে আসুন, ডেইলি 1 কেজি খেলে আপনার বছর 365 কেজি, 1000 তো খেতে পারবেন না, বাট আপনি ডেইলি 1 গ্রাম 2 গ্রাম করে স্পিরুলিনা খান, 5 গ্রাম করে খান, 5 গ্রাম স্পিরুলিনা। আমাদের ছবি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ক্যান্ডি, 5টা ক্যান্ডি খেলে যথেষ্ট, পারবেন না? 5টা ক্যান্ডি খেলে আপনার বছর ইনশাল্লাহ আপনার খাওয়া হয়ে যাবে। সো নাসা যে কথাটা বলছে বিষয়টা ক্লিয়ার? নাসা বিজ্ঞানের পরীক্ষা করছে ভিতরে কি আছে। বর্তমানে ইনসান, এই যে সঞ্জয় দত্তকে গিয়েছেন ইন্ডিয়ান হিরো, উনি ডুবে যাচ্ছেন, এবং dxn ডক্টর লিম এবং ইনসান, ইনসান শুনছেন তো না? তারা আফ্রিকান শিশুদেরকে স্পিরুলিনা দিচ্ছে, কারণ আফ্রিকান শিশুরা ম্যাল নিউট্রিশন, পুষ্টিহীনতা ভুগতেছে প্রচুর পরিমাণে, খাবারের অভাব। কঙ্গোতে, নাইজেরিয়াতে, উত্তর আফ্রিকান বিভিন্ন কান্ট্রিতে, ওয়েস্ট আফ্রিকাতে মানুষ আজকে মারা যাচ্ছে খাবারের অভাবে। বিশেষ জানতেছেন, মায়ের বুকে দুধ নাই, নতুন শিশু আসে কিন্তু বুকে দুধ নাই, খাবার নাই, তারা আজকে স্পিরুলিনা খেয়ে কিন্তু বাঁচতেছে। সো এটা একটি সুপার ফুড। এখন সুপার ফুড কারা খাবে?
সবাই।
হ্যাঁ, যে নিজেকে সুপারম্যান মনে করবে সে খাবে। আপনি কি নিজেকে সুপারম্যান মনে করেন? আপনি কি নিজেকে সবচেয়ে সেরা মনে করেন কিনা? তাহলে সেরা মানুষটি সেরা প্রোডাক্টই খাবে। এবার এটা রং না, একটু করে এখান থেকে বেরো চলে যাবে।
না।
ডিসিশন আপনার। dxn কাউকে কোনো জবরদস্তি জাস্ট মেনশন দিচ্ছি এখানে কি আছে, আপনি আমল করবেন। এক ভাই ঘুমাইতেছে, তার জন্য একটা তালি দেন। Bro, how are you bro? How are you? From where you?
Hungary, Hungary.
What? Hungry? Leader একটু কফির ব্যবস্থা করুন, উনি মেহমান আসছে, একটু অফিসে বলেন ফ্রি কফি দিব। কফি খেতে চাননি? ফ্রি। তাও মাশরুমের। কেমন হয়? আপুরা খাবো না কিন্তু আজকে। ওকে, তাহলে স্পিরুলিনা কি বুঝতেছেন? এখন আসুন আমরা একটু দেখিনি। এই যে 1000 KG, good morning, 1000 KG spirulina থেকে 1000 কেজি ফলমূল সমান 1 কেজি স্পিরুলিনা। এবং এটার ভিতরে কি কি আছে নিশ্চয় দেখছেন? এটা হচ্ছে সেই স্পিরুলিনা। স্পিরুলিনার ভিতরে 3 আইটেম আছে। একটা হচ্ছে ক্যান্ডি, একটা হচ্ছে আপনার সিরিয়াল, আর হচ্ছে পাউডার। যে কোনো একটা হলে চলবে। বিষয় ক্লিয়ার? ওমানে পাউডার পাওয়া যায়, বাংলাদেশে সিরিয়াল পাওয়া যায়, এদেশে ক্যান্ডি পাওয়া যায়। সরকার যে দেশে যেভাবে বলছে ওইভাবে দিচ্ছে কোম্পানি। dxn সরকার অনুমোদিত একটি কোম্পানি। বর্তমান বিশ্বে 100+ কান্ট্রিতে dxn আছে সরকারিভাবে অনুমোদিত, একটা দুটো দেশ না, 100+ কান্ট্রিতে। বিষয় ক্লিয়ার? যে দেশের সরকার যেভাবে অনুমোদন দিয়েছে ওইভাবে। এখন আপনি যদি বলেন যে আমার কাছে ক্যান্ডি নাই, পাউডার আছে, আমি খাবো না, পাউডার খেলো যা, ক্যান্ডি খেলো তা, স্পিরুলিনা স্পিরুলিনাই। বিষয় ক্লিয়ার? আমি সাইফ আলাউদ্দিন ইমারতে আজকে সাইফ আলাউদ্দিন বাংলাদেশের দিকে আমি কি অন্য কেউ যাবো নাকি? হ্যাঁ, আমি থাকবো না। স্পিরুলিনা স্পিরুলিনাই, যেভাবে দুধ না কেন আপনার যে দেশে আছেন ওই দেশের সরকার রুল বিধিনিষেধ নেতা আপনি এটা ক্রয় করবেন এবং খাবেন। একটু দেখেন, 100% natural and non toxin food, 100% natural and non toxin. এই খাবারে কোনো বিষ নাই এবং 100% হচ্ছে প্রাকৃতিক। এটা কারা খাবে দেখেন, complete nutrition, strong immunity, ideal growth, active brain. অর্থাৎ ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চারা যদি স্পিরুলিনা দেন তাদের বোন, শরীরের যে গঠন, হাড্ডিগুলো শক্ত হবে, ব্রেন ডেভেলপ, অ্যাক্টিভ ব্রেন কাজ করবে। অনেক বাচ্চারা পড়াশোনা মনোযোগ নাই, দুর্বল, ঠিক কিনা? পড়তে পড়তে ঘুমাসি যেরকম আসে না, আপনি দূরে দূরে স্পিরুলিনা ক্যান্ডি দেন, তিনটা দিন স্পিরুলিনা ক্যান্ডি দেন, দেখবেন আজকে অনেক ভিডিও আছে ছোট ছোট বাচ্চা স্পিরুলিনা ক্যান্ডি নিয়ে দেখাই, বাপ মা অভ্যাস করেছে, তারা খাচ্ছে, হেলদি রয়েছে। অনেক ফ্যামিলি আছে বাচ্চা জন্ম হওয়ার পর থেকে ডাক্তার কাছে যাইতে শেষ। আর অনেক পরিবার আছে বাচ্চা জন্ম হয়েছে 2 বছর হয়েছে, আমার মনে হয় না 5 বার ডাক্তার কাছে বা 5,000 টাকা খরচ করছে, তারা ভালো করে খাচ্ছে, এটা প্রুভেন অলরেডি। সো আসুন চিলড্রেন যদি কথা বলি, এরপর কারা খাবে? উইমেন, প্রেগনেন্স মহিলা থেকে শুরু করে নারী জাতি সবাই খাবে। এটা একটা আদর্শ খাবার। মাতৃত্বজনিতকালীন সময়, গর্ভকালীন সময় এটা একটি super food, best nutrition during pregnancy. আমাদের ঘরে মা বোন আছে না, পরিবার আছে না, প্রেগনেন্সির সময় এটা হচ্ছে বেস্ট নিউট্রিশন ফুড। ওরা সব বমি করে, খাবার খাইতে পারে না, হজম হয় না, পেটে কিছু থাকে না, আপনি এই খাবারটি দিবেন। এবং মা যদি খায়, গর্ভের সন্তানের কাজ হবে না? তাহলে মা এবং ছেলে বা সন্তান বা মেয়ে উভয় সুস্থ থাকতে পারবে, ঠিক না? তো আমরা দিব। এটা কি বলছে দেখেন, ওল্ড এন্ড সিক, বয়স্ক এবং অসুস্থ ব্যক্তিদের জন্য একটা আদর্শ খাবার, ইনস্ট্যান্ট এনার্জির জন্য এবং রিকভারির জন্য, অসুস্থ এবং স্পিডি রিকভারি ফ্রম ইলনেস। আমরা অসুস্থ হলে ডাক্তারে যাই, ওষুধটা কেন? সুস্থ হওয়ার জন্য। আপনি স্পিরুলিনা কন্টিনিউ করুন, আপনি স্পিরুলিনা কন্টিনিউ করুন, দেখবেন আপনার শরীরে এতগুলো ভিটামিন বিদ্যমান, বা শরীর এমনি ভালো হয়ে যাবে, ঠিক না? হচ্ছে মাল্টিভিটামিন। অসুস্থ এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সবাই এই প্রোডাক্টটি খেতে পারবে। এটা কি বলছে? হেলদি পিপল, অ্যাক্টিভ লাইফ। আমাদের এখন ইয়ং ইয়ং জেনারেশন 5 মিনিট কথা বলতে পারে না, দাঁড়াতে পারে না, কোনো কাজ করতে পারে না, পরিশ্রম করতে পারে না, দেখবেন যে শরীর দুর্বল হয়ে পড়ে না, নানা রকম সমস্যা তারা জর্জরিত। অ্যাক্টিভ লাইফ, একটা সুপার ইউথফুল। যদি বৃদ্ধ বয়সের যৌবন ধরে রাখতে চান, কি ধরে রাখতে চান? বৃদ্ধ বয়সে যদি আপনি যৌবন ধরে রাখতে চান, আপনার স্পিরুলিনা কন্টিনিউ আপনাকে করতে হবে, যদি আপনি ধরে রাখতে চান। এটা কি বলছে? ভাইটালিটি অ্যান্ড ভাইগোর, গ্রোথের জন্য, স্ট্রং থাকার জন্য অত্যন্ত কার্যকরী। তাহলে এই স্পিরুলিনা কারা খাবে?
সবাই।
ছোট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ, গর্ভকালীন, মাতৃকালীন কিংবা যৌবনপ্রাপ্ত প্রত্যেকের জন্য একটা আদর্শ খাবার।
খাবার।
বিষয় ক্লিয়ার? আমরা এখানে আর কোনো প্রশ্ন আছে?
না।
তো আসুন দুইটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। 3 নম্বর প্রোডাক্ট dxn এর মরেঞ্জি জুস। আজকে অধিকাংশ পরিবারে মানুষ গ্যাস্ট্রিক, বুক জ্বালা পড়া, আলসার, এরপরে ক্যান্সার, নানা রকম সমস্যা জর্জরিত হচ্ছে, ঠিক না? এই যে প্রবলেমগুলো, এগুলো থেকে মুক্তির উপায় নেই। আপনি গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন খাচ্ছেন খাচ্ছেন, গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছেন খাচ্ছেন, দীর্ঘদিন গ্যাস্ট্রিক ওষুধ খেলে আলসার হয়, এটা জানেন? আলসার থেকে কি হয়? ক্যান্সার হয়। মানে ক্যান্সারের জন্ম কোথায়? গ্যাস্ট্রিক থেকে, বুঝতেছেন? আপনি যদি গ্যাস্ট্রিক রুখে দিতে পারেন তাহলে ক্যান্সার রুখে দিলেন না? আলহামদুলিল্লাহ, dxn এর এই জুসটি মরেঞ্জি জুস 101টা রোগের কাজ করে। এটাকে অনেকে মরণোত্তর জুসও বলে। কি বলে? মরণোত্তর জুস, ম্যাজিক্যাল জুস বলে এটাকে অনেকে। এই জুসের উপকারিতা কি জানেন? এই জুসের উপকারিতা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা স্ট্রং করে, স্কিনকে শাইনিং করে, বুক জ্বালা পড়া যাদের আছে তাদের বুক জ্বালা পড়া রোধ করে, ক্যান্সার সেলকে ড্যামেজ করে, নতুন নতুন সেল উৎপাদন করে, বদহজম দূর করে। এই জুস ন্যাচারাল প্রাকৃতিক জুস। ভাই, যারা ব্যবহার করছেন তারা জানেন, যারা করেন না একবার ট্রাই করবেন। বিষয় ক্লিয়ার? আপনি টাকা দিয়ে পণ্য কিনে তো জলে ঢেলে দিবেন, আপনি শরীরকে দিবেন। যখন শরীরকে দিবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন এইটার উপকারিতা কি। এবং অনেকে জয়েন্টের জন্য ব্যথা আছে না, নামাজ পড়তে পারে না, বসলে উঠতে মন চায় না, উঠলে জিনজেনে ধরে যায়, দাঁড়াতে পারে, এরকম অনেকে আছে না?
আছে।
এই জয়েন্টের জন্য ব্যথার জন্য এই জুসটা অত্যন্ত অত্যন্ত কার্যকরী। ওভারঅল 101টা শারীরিক সমস্যা থেকে আপনি মুক্তি হন যদি এই জুসটা কন্টিনিউ করেন।
Yes.
আমরা প্রত্যেকটা ব্যক্তি 100টা রোগ আক্রান্ত নাই, কিন্তু চতুর্দিকে তাকালে 100-রও বেশি রোগ পাওয়া যাবে। এক এক মানুষ এক এক রোগ আক্রান্ত, ঠিক কিনা?
Yes.
আলহামদুলিল্লাহ, আপনি যদি মরিঞ্জি জুসটা কন্টিনিউ করেন, মাশরুমের সাথে বা পানির সাথে নর্মাল পানির সাথে কন্টিনিউ করেন, আপনার এই প্রবলেমগুলো থেকে আপনি রোগ পাবেন। অনেকে রাত কেন রাতে দেখে না, এরকম রোগী আছে আপনাদের জানাশোনা? রাত কেন রাতে দেখে না, মরিঞ্জি জুস দিবেন ইনশাআল্লাহ, দেখবেন ব্লাইন্ডনেস থেকে, অন্ধ থেকে, নাইট ব্লাইন্ডনেস, রাত কেন রোগ থেকে মুক্তি পাবে। এটা সুপার খাবার, সুপার ফুড। যদি ব্যবহার করেন তাহলে বুঝবেন, ব্যবহার না করলে বুঝবেন না। এই যে আজকে আমি আপনার সাথে কথা বলতেছি, আমি যদি প্রোডাক্ট ব্যবহার না করি আমার কোনো লাভ হবে? হ্যাঁ, আগে আমাকে ব্যবহার করতে হবে।
না।
আপনাদের সাথে আলোচনা করার শুরুতে আমি আগে মাশরুম আর মরিঞ্জি জুস একসাথে খেয়ে আসছি।
Yes.
বিষয় ক্লিয়ার? আচ্ছা, ডক্টর যখন কোনো ডক্টর আমাদেরকে ওষুধ প্রেসক্রাইব করে, উনি কি ওষুধগুলো খাই লিখি দেয়, তুমি আমার টাকা আমার দিয়ে দাও, তুমি খাও না, তোমার ব্যাপার, ঠিক কিনা?
না।
Don't mind, বাস বুঝার জন্য বলছি। সো তিনটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি, যে কম্বাইন্ড প্যাকেজ বলে তিনটি প্রোডাক্ট। এই তিনটি প্রোডাক্ট যদি কোনো ব্যক্তি নিয়মিত খায়, তাহলে ধরেন মাশরুম আমাদের দেশে আর হিসেবে পাওয়া যায়, সেম, দুটোই কিন্তু সেম। মাশরুম, মরিঞ্জি জুস এবং স্পিরুলিনা, এই তিনটি প্রোডাক্ট কোনো ব্যক্তি যদি নিয়মিত কন্টিনিউ 6 মাস কন্টিনিউ করে, কত মাস?
6 মাস।
ইনশাআল্লাহ দেখবেন আগামীতে ওনাকে কোনো বড় ধরনের রোগে আক্রান্ত হতে হবে না। আমি গত 5 বছরের প্রোডাক্ট কন্টিনিউ করি, আমি 5 বছর ডক্টরের প্রেসক্রিপশনের জন্য যাইনি। বিষয়টা বুঝতেছেন?
Yes.
So এটা একটা বড় একটা নিয়ামত। তাহলে আমি যদি আলহামদুলিল্লাহ গত 5 বছর ডাক্তারের কাছে না যাই, আমি সাহেব আমার ডাক্তার খরচটা কি বাঁচা নাই?
আছে। বাঁচে গেছে।
শিওর? ওষুধের খরচ বাঁচা নাই?
Yes. বাঁচে গেছে।
বাঁচতেছে কিনা? আমি তো সুস্থ আছি, এটা বড় নিয়ামত না? ভাই, সুস্থতা সফলতা দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু উসিলা তো লাগে।
Yes.
This system is a উসিলা, is আপনার জন্য একটা অপশন, একটা অপরচুনিটি। বিষয় বুঝতেছেন? সো এই তিনটি প্রোডাক্ট, মাশরুম, মরিঞ্জি জুস এবং স্পিরুলিনা, একটা পরিবারের জন্য আদর্শ খাবার। কেউ যদি তার পরিবারকে সুরক্ষা রাখতে চায়, নিজে ইউজ করার পাশাপাশি পরিবারকে যেন পান করায়। ছোট ছোট বাচ্চারা আছে, মেয়ে আছে, ওয়াইফ আছে, মা বাবা আছে, বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে যে কোনো বয়সের যে কোনো ব্যক্তি এই প্রোডাক্টগুলো কন্টিনিউ কনজিউম করতে পারে। আপনি কি আছেন?
এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে? সো আমরা তিনটে প্রোডাক্ট আলোচনা করছি, ঠিক কিনা? এই তিনটি প্রোডাক্ট যদি কন্টিনিউ করে ইনশাআল্লাহ এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাবে কন্টিনিউ একটা পরিবার ইনশাআল্লাহ। এই প্রবলেমগুলো আলোচনা করছিলাম না শুরুতেই, মানুষ কেন আক্রান্ত হচ্ছে অসুস্থতায়, মানুষ কেন রোগ হয়, এই প্রবলেমগুলো কেন হয়, আপনারা ক্লিয়ার না?
Yes.
তাহলে আপনি যদি এই প্রোডাক্টগুলো কন্টিনিউ করেন এই প্রোডাক্টগুলো, তাহলে এই প্রবলেমগুলো থেকে ইনশাআল্লাহ আরো বড় বড় প্রবলেম থেকে আপনি ইনশাআল্লাহ রিকভার করতে পারবেন, আপনার শরীরকে আপনি সুস্থ রাখতে পারবেন, পরিবারকে আপনি সুস্থ রাখতে পারবেন। তাহলে আসুন তিনটে প্রোডাক্ট আলোচনা করছি, আর করবো?
ভাই ইয়েস।
ওকে, 4 নম্বর একটি প্রোডাক্ট মাইক্রোভেজি। কি?
ম্যানেজি।
মাইক্রোভেজি। এটা হচ্ছে specially high quality fruits and ভেজিটেবলের সমন্বয়ে তৈরি ফাইবার একটি খাবার। কি খাবার?
হ্যাঁ ভাই কি খবর?
ফাইবার একটি খাবার। সো এই শরীরের চর্বি দূর করার জন্য অনেকে মোটা হয়ে যায় না, দেখবেন অনেক মা বোনের পর্যন্ত অনেক মোটা হয়ে গেছে, সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে না, সংসারে অশান্তি, হাজব্যান্ড মোটা হয়ে যায় বউকে তুমি সুন্দর না, বউ মোটা হয়ে যায় হাজব্যান্ডকে তুমি সুন্দর না, এই অবস্থা হয়েছে কেন?
Yes.
এরকম আছে না?
Yes.
শরীরের অতিরিক্ত তৈলাক্ত খাবার, অনিয়মিত ঘুম, শরীর চর্চা না থাকার কারণে এবং কেমিক্যাল খাবার খাওয়ার কারণে অনেকে মোটা হয়ে যায়, আছে এরকম?
Yes.
অনেকে চর্বি জমে যায়। চর্বি কাটার জন্য, ওজন কমানোর জন্য, কোষ্ঠকাঠিন্য, পাইলস এই জাতীয় প্রবলেমগুলো দূর করার জন্য মাইক্রোভেজিটি অত্যন্ত কার্যকরী।
Yes.
আসুন, এই যে আমাদের অনেকে পেটে যদি খাবার না পড়ে খিদে লাগে, কেমন লাগে? খিদে লাগছে খাবার নাই, কেমন লাগবে?
খারাপ লাগে, খারাপ
হ্যাঁ,
খারাপ লাগে?
লাগে, খারাপ লাগে, অস্থিরতা লাগে।
শিওর?
ইয়েস।
আচ্ছা, খাবার খাইছেন হজম হইতেছে না, পায়খানা হয় না, কেমন লাগে?
খারাপ লাগে?
হ্যাঁ, কি দুনিয়া, খাবার না খেলে সমস্যা, খাইলে সমস্যা।
খারাপ লাগে?
Am I right? আলহামদুলিল্লাহ, মাইক্রোভেজিটি আদর্শ খাবার আপনার পাকস্থলীর সমস্যা দূর করার জন্য, পায়খানা রাস্তা জ্বালা মাথা শুরু এই প্রবলেমের জন্য খুবই আদর্শ একটি ফাইবার খাবার। আমি আজকে যে প্রোডাক্টগুলো আলোচনা করতেছি এই প্রোডাক্টগুলো আমাদের সবার একসাথে কেনা সম্ভব না। এবার ভালো প্রোডাক্ট, দামি প্রোডাক্ট, বুঝতেছেন?
Yes.
But এই মাসে একটা, পরের মাসে একটা, এগুলো কি সম্ভব না?
Yes.
সম্ভব কিনা?
সম্ভব।
টাকা থাকলে তো সবাই একসাথে কিনতে পারতাম, যেহেতু আমাদের টাকা না, আমরা অল্প জন চাকরি করি, তাহলে আমাদেরকে এই মাসে একটা, পরের মাসে একটা, এভাবে যদি আমরা কন্টিনিউ করার চেষ্টা করি তাহলে আমাদের রোগগুলোর সাথে ফাইট করা সম্ভব কিনা?
Yes.
Yes.
হ্যাঁ, আসুন তাহলে মাইক্রোভেজি ক্লিয়ার?
Yes.
Yes.
মাইক্রোভেজির কোনো প্রশ্ন আছে?
Yes.
ওকে, এরপরে ফার্স্ট হচ্ছে কর্ডিসেপ এন্ড ফোর্টেনজি, দুটি product, cordyceps and potency. Cordyceps and potency specially super খাবার, সুপার ফুড। এই প্রোডাক্টটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরের অক্সিজেন সরবরাহ করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, লিভার এন্ড কিডনির জন্য অত্যন্ত কার্যকরী, যৌবন ধরে রাখে। কি ধরে রাখে?
যৌবন ধরে রাখে।
কর্ডিসেপ এন্ড পটেনজি আপনার যৌবনটাকে নিয়মিত ব্যবহারে পুরুষের বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে, এটা অ্যাপ্রুভাল।
Yes.
নিয়মিত ব্যবহারে পুরুষের বীর্যের ঘনত্ব বৃদ্ধি করে। এখানে সবাই তো ছেলে না, মেয়ে তো নাই, Don't mind.
Yes.
অনেকে পটেনজি নিয়ে যায়, কর্ডিসেপ নিয়ে যায়, একদিন খাইয়ে আমার গরম হয় কেন, don't mind, এরকম আছে না?
Yes. আছে।
নিয়মিত ব্যবহার করবেন, নিয়মিত ব্যবহারে পুরুষের যৌবন ধরে এবং পুরুষের পুনর্যৌবন ফিরে নেয়। অনেকে কেমিক্যালের কারণে অনেক ক্ষতিগ্রস্ত আছেন না অনেকে, ইনশাল্লাহ নিয়মিত প্রোডাক্টগুলো ব্যবহার করেন কর্ডিসেপ এন্ড পটেনজি, ইনশাল্লাহ আপনি আপনার পুনর্যৌবন ফিরে পাবেন, আপনার জীবনের শারীরিক যে সক্ষমতা সেটা কিন্তু ফিরে আসবে।
আছে।
আপনারা চান সেটা?
Yes.
তো কর্ডিসেপটা নিয়মিত ব্যবহার করবেন। এটা কি বলছে? অ্যাথলেট অর এভরিডে হিরোজ, প্রতিদিনের হিরো এই প্রোডাক্টটি। বিষয় ক্লিয়ার?
Yes.
তো আমরা কয়টি পাঁচটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। এরপর বলতেছে লাইফস্প্যান। খেয়াল করেন, আমরা অনেকে আছি অনেক কিছু বলতে চাই কিন্তু ভুলে যাই, স্মৃতিশক্তি কম, এরকম অনেকে আছে না?
Yes. আছে।
ব্রেন কম কাজ করে, অনেকে আছে কোথাও দাঁড় করে দিলে কথা বলতে নার্ভাস সিস্টেম দুর্বল, এরকম অনেকে আছে না? লিডার আমার কবি কই, এরকম অনেকে আছে না?
Yes.
খেয়াল করেন, এই লাইন্সম্যান হচ্ছে আপনার ব্রেনের খাবার।
কফি নিয়ে আসেন।
লাইন্সম্যানটা কি? আপনার ব্রেনের খাবার, একটা আদর্শ খাবার। এই লাইন্সম্যান নিয়মিত ব্যবহার করলে আপনার টিউমার, ক্যান্সার থেকে শুরু করে ব্রেন স্মৃতিশক্তি এবং শরীর ও ব্রেন অক্সিজেন সরবরাহ করে, এটা অনেক উপকারিতা। দেখতেছেন?
Yes.
নিয়মিত যদি লাইন্সম্যান ব্যবহার করেন রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে, ক্যান্সার প্রতিষেধক কাজ করে লাইন্সম্যান, টিউমার প্রতিষেধক, হজম শক্তি বৃদ্ধি করে, পাকস্থলীর আলসার ও গ্যাস্ট্রিক আপনাকে মুক্তি দেয় লাইন্সম্যান। এ হচ্ছে ব্রেন এবং স্মৃতিশক্তিকে অ্যাক্টিভ রাখে। ওই যে বললাম একটু আগে, মানুষ ভুলে যায়, মানুষ কিছু বলতে চায় যে একটু করে আমি কথা বলতে চাইছিলাম, আরে তো ভুলে গেলাম, এরকম হয় না অনেক সময়?
Yes.
মানে কি ব্রেন কম কাজ করে, আপনার ব্রেনকে অ্যাক্টিভ রাখার জন্য এটা অত্যন্ত কার্যকরী এবং শরীরে ও ব্রেনে অক্সিজেনের মাত্রা সরবরাহ করে। সুপার একটি খাবার লাইন্সম্যান। দেখতেছেন?
Yes.
আপনারা ব্যবহার করবেন তো না?
Yes.
এবার আসুন কি বলছে, dxn product 80% product হচ্ছে মাশরুম দিয়ে তৈরি। কত পার্সেন্ট প্রোডাক্ট?
আছে।
80% প্রোডাক্ট। dxn প্রোডাক্টের বৈশিষ্ট্য কি? প্রথমত এই প্রোডাক্টগুলো হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট। কি প্রোডাক্ট?
ন্যাচারাল।
ন্যাচারাল প্রোডাক্ট আপনি বাজারে পাবেন, দাম বেশি পাবেন, কিন্তু dxn প্রোডাক্টের আরেকটা বিষয় আছে, এই প্রোডাক্টটি মাশরুম সমৃদ্ধ প্রোডাক্ট। মাশরুম প্রোডাক্ট কি বাইরে পাবেন?
না।
একদিকে ন্যাচারাল, অন্যদিকে মাশরুম প্রোডাক্ট। আপনি এর লো প্রাইসে এই হাই কোয়ালিটি প্রোডাক্ট আপনি কিন্তু পাবেন না। সো dxn প্রোডাক্টের যে স্পেশালিটি, সেটা হচ্ছে একটা হচ্ছে ন্যাচারাল, অন্যদিকে মাশরুম অ্যাড করা আছে। তাহলে আপনি একদিকে কেমিক্যাল থেকে দূরে থাকতে পারতেছেন, আবার অন্যদিকে মাশরুমের এই যে 400 রুপির ফায়দা বলছিলাম, এই ফায়দাগুলো আপনি নিতে পারতেছেন, ঠিক কি না?
Yes.
তো আমরা কি প্রোডাক্ট ব্যবহার করবো?
Yes.
শিওর? আসুন, এই যে আপনাদের হাতে কপি আছে না, আপনারা এখন এই কপিটা খাচ্ছেন, জানেন সেটা?
আছে। Yes.
এই 3 in 1 light এই কপিটা আপনারা এখন খাচ্ছেন। এই কপির উপকারিতা হচ্ছে আপনার শরীরে ভিটামিন সমৃদ্ধ করবে, আপনার শরীর থেকে কাঁচা কেমিক্যাল টক্সিনগুলো বের করবে, আপনার এনার্জি লেভেল, আপনার শরীর শক্তি সক্ষমতা বৃদ্ধি করবে, কর্ম উদ্দীপনা ফিরিয়ে আনবে। যাই কফিটা খাচ্ছেন কেমন লাগতেছে?
ভালো।
অনেকের ঘুম আসে গেছে, কফি যে খাচ্ছেন গরম লাগতেছে কিনা?
Yes.
আমাদের লিডার এখন এসি ছাড়ছে, এতক্ষণ কিন্তু এসি সারে না। এই যে কফিটা খাওয়ার কারণে ক্লান্তি দূর হয়, কর্ম উদ্দীপনা ফিরে আসে, প্রমাণ পাচ্ছেন কিনা?
Yes.
হতাশা, বিষণ্ণতা থেকে আপনাকে দূর রাখে এই কফি। সো আমরা কত চা কফি বাজারে খাচ্ছি না নিয়মিত, খাই কিনা?
Yes.
Yes.
আমরা জাস্ট আমাদের ব্যবহারের তালিকায় আমরা প্রতিদিনের ব্যবহার এই কফির জন্য নিয়মিত কনজিউম করি। এই উপকারিতাগুলো আমরা কি এই কফি থেকে পাচ্ছি, পাবো। খাবেন কিভাবে? গরম পানির সাথে মিক্স করে খাবেন। এই থ্রি আপনার গরম পানি দিছে না?
Yes.
না ঠান্ডা পানি?
গরম পানি।
হ্যাঁ, ঠান্ডা পানির সাথে মিক্স করবেন। এটা গরম পানির সাথে মিক্স করে খাবেন। এটার ভিতরে টোটাল 11টা উপকারিতা আছে। দেখেন, নিউট্রিশন ভরপুর, নিউট্রিশন কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে, অ্যাডাপ্টোজেন অনেকগুলো আছে, alkaline in nature, rich of enzyme, অনেক উপকারিতা আছে। এই একটা কফির ভিতরে 11টা ফায়দা আছে যদি আপনি এই কফিটা কন্টিনিউ করেন। এছাড়াও dxn সিস্টেম ব্যবসা তো আছে, ইনকাম তো আছে, আছে
আছে।
Yes.
না?
Yes.
আন্তর্জাতিকভাবে পরিচিত আছে, আছে কিনা? এই কফি ব্যবহার করে ঘুরার সুযোগ আছে কিনা?
আছে।
Yes.
So আপনার এই কফিগুলো যদি নিয়মিত কন্টিনিউ করেন, আপনি বাজারে সাদা না খাইয়া, বাজারে দুধ চা, রং চা বেশি না খাইয়া, বাজারে 2 টাকা একটা কফি না খাইয়া এই কফিটা আপনি কন্টিনিউ কনজিউম করেন, তাহলে আপনার এই সকল ফায়দাগুলো আপনি নিতে পারবেন। বিষয় ক্লিয়ার?
Yes.
আসুন কি বলছে, দি ব্ল্যাক কফি, এটা কারা পছন্দ করেন? এটা কারা পছন্দ করেন?
আমি তো ওটাই খাই।
এই ব্ল্যাক কফি dxn এর এই কফিতে কি আছে খেয়াল করেন, এই কফিতে মাশরুম আছে আর কফি আছে, শুধু মাশরুম আর কফি। কফিগুলো ন্যাচারাল, মাশরুমও ন্যাচারাল। এই কফিতে যাদের স্পেশালি অ্যালার্জি এন্ড ডায়াবেটিসের রোগী, তাদের জন্য এই কফিটা খুবই ইফেক্টিভ। কাদের?
এলার্জি।
ভেরি গুড, আপনাদের মন আছে।
এলার্জি।
যাদের অ্যালার্জি এবং ডায়াবেটিস রোগী তাদের জন্য এই কফিটা খুবই ইফেক্টিভ। যারা ওজন বেড়ে গেছে, মোটা হয়ে গেছে, ওজন কমাইতে চায়, তাদের জন্য খুবই ইফেক্টিভ। এই কফি উপকারী হচ্ছে ওজন কমায়। এই কফি হচ্ছে মাইগ্রেনের যে প্রবলেমগুলো হয়, মাথা ব্যথা প্রচুর প্রবলেম হয় না অনেক সময় মানুষের,
Yes.
হ্যাঁ।
এই কফিটা নিয়মিত কন্টিনিউ করলে আপনার মাইগ্রেনের সমস্যা দূর হবে এবং ক্লিন স্টোমাক, পাকস্থলী, ফ্যাট, এই কফি পরিষ্কার রাখে। যদি ব্ল্যাক কফিটা নিয়মিত খান, দেখবেন আপনার পায়খানা সিস্টেম ক্লিয়ার, পাকস্থলী ক্লিয়ার থাকবে আপনার, এবং ডেভেলপ মেমোরি এন্ড ব্রেন, আপনার ব্রেন ডেভেলপ করবে এই কফি, সুপার কফি, ফ্যান্টাস্টিক।
Yes.
এবং কি হচ্ছে specially effective for diabetes and allergy, বলছিলাম আগে, রাইট কিনা? তো এই কফিতে যারা ডায়াবেটিসের রোগী আছেন, অ্যালার্জি রোগী আছেন, এই কফিটা ভেরি ইফেক্টিভ, সুপার।
Yes.
ব্যবহার যদি করেন অন্তত এক মাস ট্রাই করেন, বুঝতে পারবেন। বিষয় ক্লিয়ার?
Yes.
এবং এই কফি, এই যে সুপার কফিটি দামও কিন্তু অনেক কম। দামে কি অনেক কম।
কম।
এক কাপ কফির দাম 2 দিরহাম পড়ে মাত্র। আপনি বাজারে খাইলেও কিন্তু 2 দিরহাম নাই। তাহলে যে কফিতে আপনার ডায়াবেটিস প্রতিরোধ হয়, অ্যালার্জি প্রতিরোধ হয়, আপনার কফি কেমন হয়? কত হওয়া দরকার এটা? তো ওষুধের মতো দামও দরকার, কিন্তু না, dxn আমাদেরকে হাই কোয়ালিটি কফি, মাশরুমের কফি দিচ্ছে আমাদেরকে লো প্রাইসে এবং এত উপকারিতা সহ।
ভালো।
তুমি কি বলছে, গরম ও ঠান্ডা উভয় পানিতে মিক্স করে খাইতে পারেন। এই ব্ল্যাক কফিটা গরম পানি দিয়ে খাইতে পারবেন, ঠান্ডা পানি দিয়েও খাইতে পারবেন। Good morning.
Good morning.
বিষয় বুঝতেছেন?
Yes.
আসুন এরপরে কি বলছে দেখেন, লেমন টি, এটা পছন্দ করেন?
Yes.
অনেকে লেবুর চা পছন্দ করে না, লাল চা, লাল চা খাওয়ার জন্য অনেক দূর হাঁটিয়ে দিয়েছে, যায় কিনা?
Right.
এটা আমার অনেক পছন্দ। ছবি দেখতেছেন, এটা হচ্ছে আমার ছবি, করোনাকালীন সময়ের ছবি,
Yes.
60 বছর আগে।
হ্যাঁ 2021-এ মনে হয়, 21-এ 2020-এ মনে হয়।
20-এ 20।
এই অফিসে আমার হাতে লেমনজি, হাতে গ্লাস, মুখে মাস্ক, বিজনেস কিন্তু বন্ধ নাই, সবকিছু বন্ধ, ঠিক না? তো এই লেমন জিটা অত্যন্ত সুস্বাদু একটি রুচিকর একটি চা।
Yes.
এটার ভিতরে লেবুর টেস্ট আছে, মাশরুম আছে। যারা রং চা পছন্দ করেন, এটা ঠান্ডা পানি গরম পানি উভয় খাইতে পারেন। এটা দিয়ে জুসও বানানো যায়, কি শরবত বানানো যায়। আপনি ঠান্ডা পানি বানালে শরবত হবে, খাবেন। গরম পানি দিয়ে বানালে চা হবে, খাবেন। কালারটা কিন্তু সে যখন পরিষ্কার খাবে ওরা বুঝতে পারবেন। এটা আপনার স্ট্রেস ক্লান্তি দূর করবে, মুখের টেস্ট আনবে এবং চমৎকার একটা লেমন টি, এটা কন্টিনিউ কনজিউম করবেন। তারপরে কি বলছে dxn কোকোজি, আপনাদের প্রত্যেকের পরিবারে ছোট বাচ্চা নাই, কার কার পরিবারে হাত তোলেন? ছোট বাচ্চা কার কার পরিবারে নাই? কেউ হাত তোলেন না, মানে সবার পরিবারে আছে নাকি?
আছে।
ওকে, বুড়া কারা সবার পরিবারে আছে কিনা?
আছে।
ওকে, এই কোকোজিটা স্পেশালি বাচ্চাদের ব্রেন ডেভেলপ করার জন্য, হাড্ডি মজবুত করার জন্য খুবই ইফেক্টিভ। এবং যে উপকারিতা দেখেন, কোমলমতি শিশুদের মেধা শক্তি বৃদ্ধি করে, শিশুদের বেড়ে ওঠা ব্রেন গঠন, হাড় মজবুত করে, বিশেষ ভূমিকা মস্তিষ্ক অক্সিজেন সরবরাহ করে, সকল প্রকার বয়স্ক সহ সকল বয়সের ছেলে মেয়েদের একটা আদর্শ খাবার হচ্ছে কোকোজি। এটা আমরাও খেতে পারবো, বয়োজ্যেষ্ঠ খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। আচ্ছা, যেদিকে বাচ্চারা খেতে পারবে, ওটা কি সেফ নাকি সেফ না?
Safe.
আমরা বাজারও তো কিন্তু বাচ্চাদের জন্য এটা কি Safe না?
Safe.
তো বাচ্চারা যদি খেতে পারে, আমরা খেতে পারবো না?
Safe. Five.
তার মানে হচ্ছে সকল বয়সের সকলের জন্য একটি আদর্শ খাবার স্পিরুলিনা। এবার আমি শেষ করে দেবো, আর বেশি আলোচনা করবো না। টুথপেস্ট ব্যবহার হয় না এমন কোনো পরিবার আছে?
9.
শিওর?
Yes.
এমন কোনো মানুষ আছে?
9.
হাতে গোনা দুদিন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষ কি টুথপেস্ট ব্যবহার করে।
5.
আমরা বাজারে নানা রকম, নানা রঙের, নানা কালারের স্যাকারিন টুথপেস্ট ব্যবহার করি, যার কারণে আমাদের মুখের সমস্যা, দাঁতের সমস্যা, দাঁত শিরশির করে, করে না?
Yes.
dxn আপনাকে কি দিচ্ছে? হাই কোয়ালিটি গ্যানোডার্মা, ন্যাচারাল ফ্রুটসের, ন্যাচারাল মেন্থল, ন্যাচারাল ফ্লাওয়ারিং দিয়ে তৈরি ন্যাচারাল টুথপেস্ট দিচ্ছে। It's does not contain any saccharin colour, কোনো প্রকার কালার, স্যাকারিন, কেমিক্যাল দিয়ে dxn টুথপেস্ট তৈরি হয় না। বিষয় ক্লিয়ার? এটা 100% ন্যাচারাল টুথপেস্ট। এই টুথপেস্ট উপকারিতা হচ্ছে, দেখেন এই প্রবলেমগুলো থেকে, এই যে প্রবলেমগুলো, এগুলো থেকে আপনি মুক্তি পাবেন এই টুথপেস্ট ব্যবহার করেন। দাঁতের ক্ষয়রোধ করে, দাঁতের গোড়ায় ক্যালসিয়াম বৃদ্ধি করে, দাঁতের মুখে গন্ধ দূর করে, দাঁতের শিরশির অনুভব দূর করে। এটা যদি কন্টিনিউ ব্যবহার করেন এই প্রবলেম থেকে মুক্তি পাবেন। আর প্রশ্ন হচ্ছে, অনেকে টুথপেস্ট ব্যবহার করে কিন্তু ব্যবহার বিধি জানে না। টুথপেস্ট ব্যবহার করার নিয়ম হচ্ছে অন্তত ডেইলি দুইবার, কয়বার?
দুইবার।
দুইবার। রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে সকালে নাস্তার পরে। কারণ আমরা বেশিরভাগ মানুষ কি করি, ঘুম থেকে উঠে ব্রাশ করি না, ব্রাশ করে আপনি ঘুমান।
ঠিক।
তাহলে কি হবে শুনেন, যদি আপনি রাতে ব্রাশ না করেন, খাবার তো খাইছেন, ভাত বলেন, রুটি বলেন, গোস্ত বলেন, বা যাই বলেন না, তো অবশিষ্ট অংশ দাঁতের মাড়ির গোড়া গোড়ায় লেগে থাকে।
Yes.
এগুলো দীর্ঘক্ষণ মুখে থাকলে দাঁতের মাড়ি পচনশীলতা তৈরি করে, যার কারণে দাঁতের মাড়ি লুজ হয়ে যায়, দাঁত শিরশির করে। আর আপনি যদি এটা রাতে ব্রাশ করে ফেলেন, মুখ ফ্রেশ থাকবে না, তাহলে আপনার এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাবেন।
Yes.
এবং স্পেশালি ন্যাচারাল টুথপেস্ট ব্যবহার বিধি আপনি এভাবে করবেন, তাহলে দেখবেন আপনি দ্রুত রেজাল্ট পাবেন। বিষয় ক্লিয়ার? এবার আসুন সাবানের কথা যদি বলি, সাবান ব্যবহার করেন এমন কোনো পরিবার, এমন কোনো মা বোন কিন্তু নাই, প্রত্যেকে কম বেশি সাবান ব্যবহার করে, ঠিক না?
Nine.
Yes.
এবং dxn সাবানটি ন্যাচারাল সাবান, আপনি ঘরে বসে পার্লারে কাজ করতে পারবেন, ফেসিয়ালে কাজ করতে পারবেন। এবং এটা গ্যানোডার্মা এক্সট্রা এবং পাম অয়েল দিয়ে তৈরি dxn এর সাবানটা। এবং যে কোনো ধরনের ব্রণ মেস্তার জন্য, স্কিন থেকে টক্সিন বের করার জন্য, মুখের কালো দাগ দূর করার জন্য, অ্যালার্জি যদি সমস্যা থাকে স্কিনে, অনেকের স্কিন অ্যালার্জি আছে না, এটার জন্য অনেক ইফেক্টিভ কাজ করে।
Yes.
এবং সব ধরনের ত্বকের জন্য, যে কোনো প্রকার ত্বকের জন্য এটা খুবই খুবই কার্যকরী। এবং ত্বকটাকে কোমল, মসৃণ, উজ্জ্বল এবং ত্বকের যে মৃত কোষগুলো ওগুলো কিন্তু জীবিত করে। ন্যাচারাল সাবান আপনারা যখন ব্যবহার করবেন, ব্যবহার যদি কেমন একটু বলি, জাল কাটা আছে না, নেন আলতো করে পানিতে ভিজে সাবানের মধ্যে নিবেন, নিয়ে একটু ফেনা করবেন, এরপর শরীরে ইউজ করবেন, দেখেন আপনি কেমন লাগে। অসাধারণ সাবান। বিষয় ক্লিয়ার? এরপর আসলে সর্বশেষ যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে বডি লোশন। এটা ব্যবহার করেন?
Yes.
Yes.
আমরা না করলে পরিবারে ঠিকই করে, মা বোন ওয়াইফ যারা আছে ঠিক করে, ঠিক না? তো এই অ্যালোভেরা বডি লোশন শীত কিংবা গরম, ছোট কিংবা বড়, যে কোনো বয়সের যে কোনো মানুষের জন্য, ছেলে কিংবা মেয়ে, নারী কিংবা পুরুষ, সবার জন্য চমৎকার একটি অ্যালোভেরা আমাদের বডি লোশন। শুধু মুখ বাদ দিয়ে পুরো বডি আপনি লাগাইতে পারবেন। মুখও নিষেধ নাই, বাট এটা body lotion, hand and body lotion, আপনি হ্যান্ড অ্যান্ড বডিতে লাগাবেন। মুখ যেহেতু সেন্সিটিভ, মুখে লাগানোর দরকার নাই, মুখ ব্যতীত বাকি পুরো শরীরে আপনি লোশন ইউজ করতে পারবেন।
লাগাইলে কোনো অসুবিধা, আমার ফ্যামিলি এটা মুখে লাগে সবাই।
লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, লাগাইতে পারবেন। বাট আমাদের যেটা ইফেক্টিভ, আমাদের মুখে লাগানোর জন্য অনেক কিছু আছে, ফেসিয়াল ক্রিম আছে, ডে ক্রিম আছে, নাইট ক্রিম আছে, আছে না?
Night cream আছে।
আমরা ওগুলো ব্যবহার করবো।
ওটা ব্যবহার করবো।
সো বডি লোশন বুঝতে পারছেন? আপনাদের কোনো প্রশ্ন আছে?
Yes. না।
তো আজকে আলোচনা এতটুকু, ধন্যবাদ।